হ্যাভি লাইট এবার
সাংবাদিক
তো ফাইন লাইট কেন?
মামা মিষ্টি নেন শিগগিরই। জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়ায় আমরা সবচেয়ে বেশি আনন্দিত, উদ্বেলিত, উচ্ছ্বাসিত। কারণ হচ্ছে বিগত জালিম শাহী যখনই আলেম ওলামা দেখেছে তাদেরকে জামাতের ট্যাগ লাগিয়েছে, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই জামাতের ট্যাগ লাগিয়ে তাদের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, তাদের মামলা দিয়েছে, হামলা দিয়েছে, রিমান্ডে নিয়েছে। এমনকি রফিকুল ইসলাম মাদানির মতো ছোট্ট মানুষ তাকেও তারা রিমান্ডে নিয়েছে, উলঙ্গ করে দিয়েছে। সেই কারণে আজকের জামাতের নিবন্ধন ১ তারিখে ফিরে পাওয়ায় এদেশের আলেম ওলামা সবচেয়ে বেশি আনন্দিত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরিয়ে পাওয়ায় আজকে দোয়া অনুষ্ঠান করেছে। তারা আনন্দিত, উদ্বেলিত, উচ্ছ্বাসিত। কিছুক্ষণ আগে আমি তাদের মিষ্টি বিতরণ করতে দেখেছি।
ইনশাল্লাহ
সাতক্ষীরা জেলা জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই দোয়া অনুষ্ঠান মুন্সিপাড়াস্থ আলামিন ট্রাস্টে কাজী শামসুর রহমান মিলনায়তনের এই ভবনে অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জামাতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলামের মুকুলের সভাপতিত্বে এই আলোচনা সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শূরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জামাতের সাবেক আমির, সাতক্ষীরা ৩ আসনের জামাত মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী মুহাদ্দিস রবিউল বাশার হুজুর এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। সাতক্ষীরা জামাতের সেক্রেটারি মাওলানা আজিজুর রহমানের সঞ্চালনায় এই দোয়া অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাতক্ষীরা জামাতের নায়েবে আমির শেখ নুরুল হুদা আর ডাক্তার মাহমুদুল হক, সাবেক এমপি গাজী নজরুল ইসলাম সহ কর্মপরিষদের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। স্থানীয় মুসল্লিরা, জামাতের কর্মী সমর্থকরা। অনুষ্ঠান শেষে মুসল্লিদের পক্ষ থেকে, জামাতের কর্মী সমর্থকদের পক্ষ থেকে এখানে মিষ্টি বিতরণ করা হয়। তারা আনন্দিত হয়ে এই মিষ্টি গ্রহণ করেন এবং অবিলম্বে তারা দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবে। এই দাঁড়িপাল্লা প্রতীকের মধ্য দিয়ে সাতক্ষীরার ৪টি আসন সহ সারা বাংলাদেশে ইসলামী বলয়ের একটি সরকার গঠন করবে এমনটা আশা করছেন তারা। তারা মনে করে সাতক্ষীরার ৪টি আসন সহ সারা বাংলাদেশে ১৫০-এর অধিক আসন ইসলামপন্থীদের এক বক্সে যাবে এবং আগামী সরকার ইসলামী সরকার, আগামী সরকার মানবতার সরকার, আগামী সরকার একটি কল্যাণমূলক রাষ্ট্রের সরকার গঠন হবে এমনটাই আশা করছেন সাতক্ষীরাবাসী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাতক্ষীরা থেকে আমি আবু সাইদ বিশ্বাস, Crimebarta, সাতক্ষীরা।
আমি কোনো জামাতের রোকন না, আমি কোনো দায়িত্বশীল ছিলাম না, শুধুমাত্র জামাতের সাপোর্ট করার কারণে আমার উপরে এই জুলুম নির্যাতন করেছে। ৬৩টা মামলা, ৮বার জেল খেটেছি, আমাকে ক্রসফায়ারের আসামি বানিয়েছে। এই আমার উপরে জুলুম নির্যাতন করার কারণে আমার স্ত্রী সন্তানের পাশে থাকতে পারি নাই, দূরে দূরে থাকতে হয়েছে, মা বাবার সেবা করতে পারি নাই, তাদের পাশে থেকে তাদের সুখ দুঃখের সাথী হতে পারি নাই। এমনকি বাবা যেদিনকে মারা গেছে, ইন্তেকাল করেছে, সেদিনকেও আমি বাড়িতে থাকতে পারি নাই। সমিত হাজিরা আজকের নিবন্ধন ফিরে পাওয়ায় আমরা বেশি আনন্দিত যে আমরা একটা অভিভাবকদেরকে পেয়ে গেছি, যে আমাদের আর এই জুলুম নির্যাতন আমাদের উপরে কেউ করতে পারবে না।
আর যারা বাংলাদেশ জামাত ইসলামীকে দূরে ঠেলে দিতে চাইল, আজকে তারা দূরে চলে গেল। ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের এই নিবন্ধন আজকে পেয়ে আমরা বিশাল আনন্দিত। আমরা সাধারণ মানুষ, খাঁটি খাওয়া মানুষ, আমরা বিশাল আনন্দিত ইনশাল্লাহ।
মজলুম এই সংগঠনের সকল স্তরের সকল জনশক্তি এবং বিশেষ করে যারা ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য যারা স্বপ্ন দেখেন, সকল মানুষের প্রত্যাশা ছিল যে ইসলামের পক্ষে থাকা এই মজলুম দলটি তার নিবন্ধন এবং প্রতীক যাতে ফিরে পায়, যার মধ্য দিয়ে যারা সৎ এবং যোগ্য মানুষটাকে আগামী দিনে সংসদে প্রতিনিধিত্ব করার জন্য বাছাই করে পাঠাতে পারবেন। তো সেক্ষেত্রে যে প্রতিবন্ধকতাটা ছিল, ফ্যাসিস্ট সরকার চেয়েছিল যে যাতে কোনো ধরনের সৎ মানুষগুলো সংসদে গিয়ে তাদের সকল ধরনের অপকর্মে প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি।
অবশ্যই সাহায্য পাবো। আমরা এখনদের দেখার বিষয় হলো এই যে আমরা যে নিবন্ধন ফিরে পেয়েছি, এই সংগঠনকে সঠিকভাবে সুন্দরভাবে ইসলামের আলোকে আমাদেরকে এগিয়ে নেওয়া দরকার এবং আমাদের যে সকল ত্রুটি বিচ্যুতি আছে এর থেকে মুক্ত হয়ে চলা দরকার।
সকলের শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুন এবং এই সর্বশেষ দুটি রায়ে পিছনে যারা অবদান রাখলেন, জাতির ইতিহাসে অ্যাডভোকেট শিশির মনির ভাই, আমাদের ছোট ভাই, আল্লাহ তাআলা তাকে ইতিহাসে স্মরণীয় বরণীয় করে রাখুন।
নিবন্ধন ফিরে পেয়ে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একই সাথে শান্তিময়, কল্যাণময়, বৈষম্যহীন একটি সুন্দর সমাজ রাষ্ট্র গড়ার জন্যে বাংলাদেশের 18 কোটি মানুষের যে প্রত্যাশার জায়গায় নতুন করে যারা ফ্যাসিস্টের ভূমিকায় রাখতে চায় তাদের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাই। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন তারা বলেছে যে যদি ডিসেম্বরের মধ্যে ভোট দেয়া না হয়, ডিসেম্বরেই দলের পক্ষ থেকে ভোটের তারিখ ঘোষণা করা হবে। এই বক্তব্যটি নতুন ফ্যাসিস্টের কথা আবার আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। নিঃসন্দেহে তারা নির্বাচনের সময় স্বাভাবিক সুস্থ পরিবেশ রাখবে না, এটি বাস্তবতা। অতএব এই জুলুমবাজের হাত থেকে জাতিকে আবার নতুন করে যেন সেই তাদের খপ্পরে পড়তে না হয়, সেজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে।